আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। এখন বাজে সকাল 6টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালে আগে মেয়ের জন্য দুইটা ডিম সিদ্ধ দিলাম। মেয়ে দুইটা খাবে সেটা নাই, মেয়ের বাবা খাবে একটা আর মেয়ে খাবে একটা। আজ আর আমি ডিমটা সিদ্ধ খাবো না। তো প্রত্যেকটা দিন তো সবাইকে ডিম দেওয়া সম্ভব হয় না, যেদিন যেমন সেদিন ঠিক সেভাবেই বুঝ করে চলতে হয়। তো আজ ওরা দুইজন খাবে, পরের দিন হয়তো আমার ভাইয়া এবং আমার ছেলে খাবে, তারপরের দিন হয়তো আমি খাবো। এভাবে করেই নিয়ম করে আমার হয়।
চালাতে
তো সকালে আগে তো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর স্কুলে যাবার আগে মেয়ের হচ্ছে জন্য ভাতটা রেখে যাচ্ছি, মেয়ের না পুরো পরিবারের জন্য। তো আজকে আলু ভর্তা আর ভাতটা বসিয়ে দিয়ে গেলাম, যাতে স্কুল থেকে এসে আমি ওদেরকে খেতে দিতে পারি ভর্তা করে। আর যদি স্কুল থেকে এসে তারপর ভাতটা দিতে হতো তাহলে আমাদের সকালের খাবার খেতে খেতে অনেকটা বেলা হয়ে যেত। তো স্কুলে যাবার আগে ভাবলাম যে ওর ঘরটা ঝাড়ু দিয়ে নিই, আর ঘরটা ঝাড়ু দিয়ে এই বাইরেটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ভালো করে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর সবসময় তো পরিষ্কার করে রাখি তেমন নয়। দেখুন বাসায় কিন্তু অনেক লোক, আমার ছোট একটা রুম, সেখানে প্রায় 5 জন সদস্য। আর এই ছোট্ট দুটো রুমের ভিতর সবসময় সবাই কিন্তু ঘরের ভিতরেই থাকে। আমার বাসার তেমন কেউ বাইরে থাকে না। বাসার সবাই ঘুম থেকে উঠে গেছে এর ভিতরে। তো আমি আগে বেডটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিয়ে মেয়েটাকে একটু গোছাবো। আর ছেলেকে বললাম ওই পাশে আমাদের রুমেই পড়তে বসো। ওর রুমে পড়তে গেলে ও একটু বিরক্ত বোধ করে, কেন জানি না ওর রুমে ও বসতে চায় না, আমার রুমেই বসতে চায়। তবে আমার কিন্তু ওর রুমটাই ভালো লাগে, খুব নিরিবিলি এবং খুব ঠান্ডা। আর এই যে গরম পড়েছে, আমি কিন্তু ওর রুমেই বেশিরভাগ টাইমটা বসে থাকি। তো স্কুলে এসেছি, দেখুন স্কুলে আসার বেশ কিছুক্ষণ পরেই ভীষণ আকারে বৃষ্টি।
এত বৃষ্টি হচ্ছে, ভাবছি কি করে যাব স্কুলে। আর আকাশে তো প্রচুর পরিমাণে মেঘ, আর এই মেঘের কারণে মানে ভয়টা আরও বেশি হচ্ছে। আর আমরা সব গার্জিয়ান এই জায়গাটায় বসে থাকি। রাস্তায় দুটো বাচ্চাও দেখছি স্কুলে যাওয়ার সময় আটকে গেছে। তো এই যে পাতার পরে বৃষ্টিটা পড়ছে, এই দৃশ্যটা দেখতে আমার বেশ ভালো লাগছে। আগে যখন অবিবাহিত ছিলাম তখন তো খুব বেশি একটা বয়স ছিল না যে তেমন কিছু বুঝবো, কিন্তু সেখানে আছে যখন বৃষ্টি হতো তখন শুধু দেখতাম আর ভাবতাম এই বৃষ্টিতে যদি ভিজে একটু স্কুলে যেতাম, একটু ভিজতে পারতাম। কিন্তু আমার তো শ্বাসকষ্ট, ঠান্ডার দোষ, কিভাবে করে ভিজবো, এ কারণেই ভিজতে পারি না। আর এখন বৃষ্টি দেখলেই মনে হয় একটু গান শুনি, একটু ঘুম দিই, একটু চুপচাপ নিরিবিলি বৃষ্টির দিকে তাকিয়ে থাকি। তো আসলে বয়সটা এমন একটা জিনিস যে মানুষের অনেক কিছু চেঞ্জ করে দেয়। যেমন ধরুন আমাদের 12-13 বছর বয়স হলে চুলটা খোলা রাখতে ভালো লাগতো, তারপর একটু নিজেকে সাজাতে ভালো লাগতো, সব মনে হতো সবসময় শ্যাম্পুটা করে রাখি, এরকম অনেক কিছু পরিবর্তন হয়। আর এখন মনে হয় যে মাথায় একটু ভালো করে তেল দিয়ে চুলটা খোপা করে রেখে দিই, চুলটা ছাড়তেই মনে চায় না। স্কুল থেকে বাসায় এসে আগে এই বালিশটা নিয়ে উঠে আসলাম ছাদে। তো ছাদে এত পরিমাণে রোদ আর হচ্ছে এত বাতাস, সেই সাথে যে তোলা তো মেলেছি মেলেছি, সব তোলা যাচ্ছে উড়ে। তো এই বালিশটা হয় কি, আমার হাজব্যান্ড যখন শোয় তখন বালিশটাকে দুইটা ভাগ মানে ফোল্ড করে, ফোল্ড করলে ওইটা মাঝখান থেকে একদম পুরো ভাগ হয়ে যায়, আর দুই সাইডে প্রেশারটা রাখতে পারে না। তো ওনার যতই উঁচু বালিশ দেওয়া হোক না কেন ওনার অভ্যাস এই বালিশ এমনই করবে। এর আগে যে বালিশটা ছিল সেই বালিশটা হচ্ছে ওই করার কারণে আমি ওই বালিশটা ওনাকে আর দেয় না, না দিয়ে এরকম গোল সোল করে কোনো রকম একটা বালিশ তৈরি করে দিয়েছি যে এই বালিশটাতে তুমি শোবা কিন্তু হচ্ছে ফাটাবা না। কিন্তু ওনার কথা কে শোনে, মানে আমার কথা তো উনি শুনবেই না, আর ওনার ওইটা অভ্যাস। তো যত ভালো এবং যত যেমনই বালিশ দিই না কেন উনি সেটা এরকম ফোল্ড করেই নেবে। আর মাথাটা থাকবে একদম সোফার মতো উঁচু, মানে সোফায় বসলে মাথাটা যেমন উঁচু থাকে ওইভাবে উঁচু। তাহলে ডাবল বালিশ নিলেও হয়, উনি ডাবল বালিশ নিলেও ওখানে আর একটা বালিশ ওইভাবে করে করবেই, মানে এটা ওনার অভ্যাস। তো তারপরে বালিশের থেকে বালিশ ফেটে তুলো বেরিয়ে গেছে, সেগুলো ঠিক করলাম। আর এই দেখুন আমার হাজব্যান্ড এই জায়গায় হচ্ছে সিমেন্ট আর বালি মিশাচ্ছে। এগুলো হচ্ছে ছাদে যে রড রয়েছে রডে একটু জং ধরে যাচ্ছে বর্ষাকালে, মানে বর্ষার জন্য পানি পড়ে পড়ে জংটা ধরে যাচ্ছে। আর আমরা তো ছাদে যখন ঘর করব তখন মানে দুই তলা করব, তখন দেখা যাচ্ছে এই জং ধরে গেলে আমাদের রডগুলো নষ্ট হয়ে যাবে। তো এই জায়গাটা করছে কি উনি সিমেন্ট বালি দিয়ে একটু গোড়াটা জমিয়ে দিচ্ছে।
কেননা উপরে যদি জং ধরে তাহলে ওটা কিন্তু রডের সাথে জয়েন করা যায় রড, আর যদি নিচেই জং ধরে যায় তাহলে মরিচা পড়ে গেলে ওটা নষ্ট হয়ে যাবে, আর জয়েন দিতে পারবো না। তো তার একটা ব্যবস্থা করে দিল। তো উনি ওইদিকে ওনার কাজ করছে, আর এদিকে আমার কিছু বাসি কাজকর্ম ছিল, মানে গতকাল রান্না করেছিলাম কিন্তু শরীরটা এতটা খারাপ লাগছিল যে সেগুলো সকালবেলা তো উঠে মাজতে পারিনি, আর গতকাল বিকালেও মাজতে পারিনি। সকালে উঠেই তো চলে গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে স্কুলে। তো এখানে আগে হচ্ছে একটু ছাই উঠিয়ে নিয়ে আসলাম, চুলা থেকে ছাই উঠিয়ে নিয়ে এসে সেটার সাথে একটু হুইল পাউডার মিশিয়ে নিলাম, নিয়ে এদিকে কড়াই হাঁড়ি এগুলো একটু মেজে নিচ্ছি। আর এই কালের হাঁড়ি আমার মাজতে খুবই ঝামেলা লাগে, তবে গতকাল আমি পাইপের চুলায় রান্না করেছিলাম, সে কারণে একটু কালিটা কম পড়েছে। আর এই কালি আমার মানে এত বিরক্ত লাগে মাজতে, মাটির চুলায় রাঁধতে ভালো লাগলেও কালি কিন্তু ধরতে ইচ্ছা করে না, মনেই চায় না যে আমি এই কালিগুলো হাতে লাগাই অথবা মাজি। তবে এটাতে খুব একটা সমস্যা হয়নি, ওই যে পাইপের চুলায় রান্না করি সেই জন্য কালিটা একদমই কম পড়ে। তো এখানে আছে একটু মেজে ঘষে নিচ্ছি, আর ছাই দিয়ে তার ভিতরে একটু হুইল পাউডার দিয়ে ডলা দিলে অনেকটা সুন্দর পরিষ্কার হয়, একদম সাদা চকচকে হয়ে যায়। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে। তো এখানে আছে থালাবাটি মাজার পর দেখুন এই জায়গাটা পরিষ্কার করছি। তো এই জায়গাটা পরিষ্কার করতে গেলে আমার ভীষণ ঝামেলা লাগে, কারণ এই জায়গাটা তো এমনিতেই সমান, আর তাছাড়া কোনো কিছু পরিষ্কার হতেও চায় না, অনেকটা ঝামেলা করে। তো ভাবছি কি এই জায়গাটায় একটা সাইড আমি সুন্দর করে ইট পেতে নিব, যেটার ভিতরে পানিটা ঢালবো এবং ওই জায়গাটাই নোংরা হবে। আর এই জায়গাতেও অনেক খানিকটা জোরে হচ্ছে থালা বাসন মাজা হয়, ধোয়া হয়, সেই কারণে ওই জায়গাগুলো না ঝাড় দিতেও অনেকটা ঝামেলা হয়। এই দেখুন পানি দিচ্ছি, মানে ঝাঁটা দিয়ে পানিটা সরাচ্ছি, কিন্তু সেটা সঠিকভাবে সরছে না, মানে যাচ্ছেও না, আবার রিটার্ন করছে। তো আমি মাঝে মধ্যে বকা দিচ্ছি আমার হাজব্যান্ডকে, বলছি যে কেন এরকমভাবে রাখা হয়েছে, আমি যদি ওই সাইডে একটু কর্নারে যেয়ে ধুই তাহলে তো ওই সাইড থেকেই চলে যায়। তো প্রথমে ওখানেই ধুতাম, তারপর আমার হাজব্যান্ড বলার কারণে মাঝেই ধোয়া হচ্ছে। তো এইদিকে ছাদটা কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, যত আবর্জনা ছিল ভাঙড়ির কাছে বেচে দিয়েছি, আর টুকটাক কিছু আছে সেগুলোও বিক্রি করে দেব। মানে বাসায় কোনো ভাঙড়ি বলতে কোনো কিছু রাখবো না, ভাঙাচোরা জিনিস আর ঘরে ভালো লাগছে না। আর নতুন ঘরে যেহেতু উঠেছি, এই 1.5 বছর মতো হয়েছে আমি ঘরে এসেছি, তো নতুনই তো, নতুন ঘরের অনেক কিছু করা এখনও অনেক বাকি। স্কুল থেকে আসার পথে আমি এই তরকারিগুলো কিনে এনেছি, এদিকে কচু, কলা আর এনেছি কাঁচা ঝাল। তো এগুলো কিনে নিয়ে এসেছি, এখন রান্না শুরু করব। তো আজকে রান্না করব কচু, আর হচ্ছে কচু তরকারি করতে অনেকটা সময় লাগবে। আর এখানে বসেছি, এত সুন্দর বাতাস হচ্ছে, তার ভিতরে যে চুলায় কি করে রানবো নিজেও বুঝতে পারছি না। এমনিতেই বাতাস হলে বেশ ভালোই লাগে, কিন্তু চুলার এই যে পাইপটা যতদিন ঠিক না করতে পারছি ততদিন আমার রান্না করতে গেলে খুবই কষ্ট হয়। আর এই জায়গাটা মানে একটা জিনিস কি, যতদিন হচ্ছে একটা জিনিস কমপ্লিটভাবে না হয় ততদিন কিন্তু সেই জিনিসটা দেখতেও ভালো লাগে না, আর তাছাড়া সেটা ব্যবহার করতেও তেমন একটা ভালো লাগে না। তো এদিকে চুলায় রান্না করছি ঠিকই, কিন্তু ধূপ ধূপ করছে, চুলার জালটা সঠিকভাবে জ্বলছে না, একবার ধূপ করে নিভে যাচ্ছে আর একবার ধূপ করে জ্বলে উঠছে, মানে বাতাসের কারণে ওটা হচ্ছে। তো অনেক কষ্ট করে চুলার জালটা ধরিয়েছি, আর এখন ওই যে ধুকপুক ধুকপুক করতেই আছে। ভুল করেছি, যদি এই চুলাটা না ধরিয়ে আমি আমার তোলা যে চুলাটা আছে ওই চুলাটা ধরাতাম তাহলে ভালো কাজ করতাম। তো অনেক কষ্টে মাছটা ভেজেছি, আর এরপরে তো আগুন বেরিয়ে বেরিয়ে আসছিল, মানে চুলার আগুনগুলো মনে হচ্ছে সব মুখ দিয়ে বেরিয়ে আসছে বাতাসের কারণে। তো এদিকে অনেক কষ্ট করে একটু মাছটা ভেজে উঠিয়েছি। এবার যে কচু তরকারি কুটে রেখেছিলাম, হঠাৎ করে আবার মনে হলো কচুর ভিতরে কয়টা পুঁই শাক দিয়ে দিই, তাহলে একটু ভালো হবে, যেহেতু অনেক কয়েকজন সদস্য বাসায় আমরা, তো এইটুকু তরকারি আমাদের দুই বেলা হবে না, মানে আমরা দুপুরে রান্না করছি, দুপুর আর রাত্রে খাবো, তো রাত আর দুপুর তো হবে না। আর এক ভাগেও তরকারি রান্না করব, মানে আমার ছেলের তো অ্যালার্জি, এতটাই অ্যালার্জি যে কচু পুঁই শাক কোনোটাই খাবে না, আর ওর জন্য আমাকে আলাদাভাবে মাছ ঝোল করতে হবে। তো এদিকে আমি কচু পুঁই শাক দিয়ে মাছ রান্না করছি, আর ওইদিকে আমার ছেলের জন্য হচ্ছে আলাদা করে মাছ ঝোল করছি। তো এই দেখুন কি পরিমাণে আগুনটা বেরিয়ে আসছে, তো এতটা আগুন মুখ দিয়ে বেরিয়ে আসছে যে আমার নিজেরই হাতে খুব তাপ লাগছে।
গতকালকের ভিডিওটা আমি ছেড়েছিলাম ঠিকই, কিন্তু আমার ইউটিউব থেকে হঠাৎ করে আমার ভিডিওটা ডিলিট করে দেয়। কেন দিয়েছে সেটা আমি নিজেও বুঝতে পারছি না। সেটা আমি তো ওখানে কোনো অস্ত্র দেখাইনি, কোনো কিছুই না, স্বাভাবিক যেভাবে প্রত্যেকটা দিন যাই সেভাবেই দেখিয়েছি, কিন্তু কেন যে ওই ভিডিওটা দেওয়া যায়নি। আর ওই ভিডিওগুলো আমি আলাদা করে মানে সম্পূর্ণ সব কিছু ডিটেলস আলাদা করেও ছেড়ে দেখেছি আরও একবার, তবুও আমার ওই ভিডিওটা দেয়নি। আজকের ভিডিওটাও সঠিকভাবে যাবে কি না আমি বুঝতে পারছি না। আল্লাহ আল্লাহ করছি, মানে আল্লাহর কাছে বলছি যে যেন ভালোভাবে যায়, কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এখনও পর্যন্ত আমার হচ্ছে অনেক কিছু হাতে পাওয়া বাকি, আর সবেমাত্র চ্যানেলটা ওঠার দিকে, কিন্তু এই মুহূর্তে এরকম একটা কাজ আসলে আমার ভীষণ খারাপ লাগছে। আসলে এত কষ্ট করে চ্যানেলটাকে বড় করছি, এত কষ্ট করে চ্যানেলের জন্য খাটছি, সেটাই যদি কোনো একটা জিনিস নষ্ট হয়ে যায় অথবা কিছু ক্ষতি হয়ে যায়, সেটা সত্যিই খুব খারাপ লাগে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আর কথা বাড়াচ্ছি না, যদি অন্য কিছু পড়ে যায় তাতেও আবার বিপদ হয়ে যাবে। তো এইদিকে আমি একটু পোলাওয়ার চাল ঢেলে নিচ্ছি। আগের দিন পোলাওয়ার চাল ঢালবো, মানে চিনি নিব পিঠা তৈরি করার জন্য, এই জন্য চিনির প্যাকেট বেরো করতে গিয়েছি। চিনির প্যাকেট বেরো করে ঢালতে যে দেখি আমি চিনির বয়মের ভিতরে পোলাওয়ার চাল ঢুকিয়ে ফেলেছি। এখন ভাগ্যিস অল্প ঢুকিয়েছি, আর আমি যে চিনির প্যাকেট খুলে ডাইরেক্ট হচ্ছে পিঠার ব্যাটারের ভিতরে দিইনি, এটাই অনেক। তো এই ভুলটা তো গতদিন করেছিলাম। আর যে অল্প একটু চাল ছিল আর যেটুকু চিনির ভিতর পড়েছিল ওইটুকু চিনির ভিতরেই রেখে দিয়েছি, যে কখনো দুধ কিনে তারপরে হচ্ছে একটু পায়েস করে নিব, তাহলে আর সমস্যা হবে না। আর বাদবাকি চালটা একটু কৌটার ভিতরে উঠিয়ে রাখেছি। আর এদিকে সোনামোনাকে বিকালের দিকে একটু খেতে দিচ্ছি। আর আজকে ওদেরকে খাঁচায় ভরে দিলাম, আর খাঁচা থেকে বারবার বেরিয়ে যায়, কিন্তু আজকে নকও করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।